আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গতকাল উনত্রিশে অক্টোবর আসন্ন একলা নভেম্বর দুই হাজার পঁচিশ ঐতিহাসিক মাহফিলের সফল বাস্তবায়নের লক্ষ্যে আমরা কালিহাতী পৌরসভা ও আশেপাশের এলাকায় বিভিন্ন মাদ্রাসায় সফর করেছি। আলহামদুলিল্লাহ, যেসব মাদ্রাসায় যাওয়ার সৌভাগ্য হয়েছে প্রতিটি মাদ্রাসার মুহতামিম, পরিচালক এবং উস্তাদগণ অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদেরকে গ্রহণ করেছেন। তারা আমাদের দাওয়াত পেয়ে খুব খুশি হয়েছেন এবং সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছেন। বিশেষ করে আনন্দের বিষয় হলো, এই মাহফিলের সকল খরচ বহন করবেন কালিহাতী উপজেলার বিভিন্ন মাদ্রাসার মুহতামিম ও উলামায়ে কেরামগণ। এই মাহফিলকে কেন্দ্র করে ইনশাল্লাহ উলামায়ে কেরামের এক বিশাল মিলন মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। গত কয়েকদিন ধরে আমরা সারা দিন ব্যাপী সফর চালিয়ে যাচ্ছি। বিভিন্ন মাদ্রাসায় গিয়ে আমাদের মুরব্বী আলেমগণের সাথে আলোচনা করেছি, বিভিন্ন মসজিদে গিয়ে বিভিন্ন ইমাম সাহেবদের সাথে কথা বলেছি। তারা মাহফিলকে সুন্দর ও সুশৃঙ্খলপূর্ণ এবং পরিপাটি করার জন্য মূল্যবান পরামর্শ ও দিক নির্দেশনা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, গত বেশ কয়েকদিন যাবৎ আমাদের ধারাবাহিকভাবে এই সফর অব্যাহত রয়েছে। সকাল থেকে রাত্রি পর্যন্ত এই সফর চলছে। ইনশাল্লাহ আমরা যারা আছি আমরা ইনশাল্লাহ সকলেই এই মাহফিলে উপস্থিত থাকব এবং আমরা সকলের কাছে দোয়া কামনা করি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই মাহফিলকে কবুল করেন, সফলতা দান করেন এবং উম্মতের জন্য উপকারী বানিয়ে দেন। আমিন।